সো আপনার ডিলিট করা ফেসবুক আইডি আপনি কীভাবে রিকভারি করবেন কোন ধরনের পাসওয়ার্ড ছাড়া। অনেক ক্ষেত্রে কী হয়, স্ক্রিন সাইডে ফলো করুন, দেখুন অনেক ক্ষেত্রে আমরা মোবাইল চেঞ্জ করি অথবা আমরা মোবাইল থেকে রিমুভ বা ডিলিট হয়ে যায় আমাদের ফেসবুক আইডি। এই ফেসবুক আইডি আমরা উইদাউট পাসওয়ার্ড, কোনো পাসওয়ার্ড ছাড়া রিকভারি করে ফেরত আমার ফোনে লগ ইন করতে চাই। তো কীভাবে লগ ইন করতে স্টেপ বাই স্টেপ ফলো করুন। প্রথমে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবে। আপনি একটা জিনিস দেখুন, আপনার যদি প্রথমে কোনো ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন থাকে তাহলে কী করবেন, আপনি লগ আউট করে ফেলবেন। তো লগ আউট করার পর আপনার দেখুন কীভাবে ইন্টারফেস করবে, আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন। সিম্পলি আপনার সামনে লগ আউট করার সাথে সাথে আপনার সামনে এইভাবে খুলবে, মানে নতুন একটা পেজ খুলে আসবে। মানে এখান থেকে আপনি নতুন আপনার সামনে এইভাবে খোলার পর জাস্ট আপনি নিচে লগ ইন অপশন দেখুন রয়েছে, আর এখানে বলছে পাসওয়ার্ড দিয়ে আনতে পারবেন, কিন্তু আপনার তো কিছুই মনে নাই, ডিলিট করা যেহেতু জিমেল আইডি, তার জন্য ফরগেট পাসওয়ার্ড যে অপশন, জাস্ট এখানে নিচে যে অপশন, জাস্ট ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। Find your email, enter your phone number. তো আপনার আগের সমস্ত পুরনো জিমেল আইডি রিকভারি করার জন্য জাস্ট ইজি প্রসেস। জাস্ট এখানে বলছে আপনার দেখুন ফোন মোবাইল নাম্বার, জাস্ট আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবেন, যেটা আপনার মোবাইলে বর্তমান মোবাইল নাম্বার রয়েছে, জাস্ট এটা দিয়ে দেবেন। কারণ এটার সাহায্যে সব ডিলিট করা অথবা ফোন রিমুভ হয়ে গেছে বা মোবাইলটা আপনি চেঞ্জ করে নতুন মোবাইলে শিফট করেছেন, আগের ফেসবুক আইডি আনতে চান, এক প্রসেস আপনি ইজিলি আনতে পারবেন। তো নাম্বারটা বসিয়ে জাস্ট আপনি এখানে কী করবেন, আপনি নাম্বার বসিয়ে আনতে পারবেন, অথবা আপনি চাইলে এখানে নিচে দেখুন সার্চ বাই ইমেল ইনফো, মানে আপনার ইমেল আইডি দিয়েও আনতে পারবেন। তো আমার ক্ষেত্রে আমি নাম্বার দিয়ে আনবো। আপনি দুইটা অপশন পেয়ে যাবেন, দুটা দিয়ে আপনি কিন্তু ডিলিট করা বা ফেসবুক আইডি রিকভারি করা ইজিলি করতে পারবেন। তো জাস্ট আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবো। লাইভ প্রুফ দেখুন, কোনো স্কিপ ভিডিও না, আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন। অটোমেটিকলি দেখুন সমস্ত ফেসবুক আইডি লিস্ট খুলে এসেছে। দেখুন এক ক্লিকের সাথে ফেসবুকের কিন্তু ইজিলি লিস্ট খুলে এসেছে। তো এখানে অনেকগুলো ফেসবুক রয়েছে, দেখুন মিনিমাম 6-7টার মতো ফেসবুক রয়েছে। তো আমি লগ ইন কীভাবে করবো, পাসওয়ার্ড ছাড়া আমি লগ ইন করেও কিন্তু আপনার সামনে দেখিয়ে দেবো। তো এখানে আমি লাইভ প্রুফ একটা ফেসবুক দেখুন এখানে রয়েছে, 2-1 নম্বরে প্রথমেই একটা ফেসবুক দেখুন, এটা আমি লগ ইন করবো। তো জাস্ট এখানে একটা ক্লিক করলাম। কীভাবে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে হয় আপনি একদম ইজিলি ফলো করুন। তো এইভাবে খুলবে। তো এখানে বলছে আপনার নাম্বার দেখুন শো করছে, তো আপনার নাম্বারে একটা ভেরিফাই কোড পাঠাতে হবে। তো আমি নাম্বারটা সিলেক্ট করে কোড পাঠিয়ে দেবো, মানে আমার 6 পিনে একটা কোড যাবে এই ফেসবুক অ্যাকাউন্ট যদি আমার ফোনে লগ ইন করতে হয় পাসওয়ার্ড ছাড়া। তো সিম্পলি আমার 6 পিনে একটা হোয়াটসঅ্যাপে কোড চলে যাবে। ফাইনালি এসে গেছে, আমি দেখুন সিম্পলি লাইভ প্রুফ বসিয়ে দিই, কোডও এসে গেছে। জাস্ট আমি কোডটাও এন্টার করে ফেলেছি। দেন বসিয়ে আমি কন্টিনিউ অপশনে জাস্ট ক্লিক করবো, আমার 6 পিনে কোডটা এসে গেছে। প্রথমে আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে কিন্তু কোড দিয়ে দিয়েছে, যে নাম্বার দিয়ে আপনি সার্চ করেছেন আপনার টোটাল কতগুলো ফেসবুক রয়েছে, মানে এটা আপনার দিতে হইবে। দেওয়ার পর আপনি সিম্পলি দেখুন লাইভ পরে দেখুন নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন দিয়েছে, আপনি একটা নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন, অথবা আপনি চাইলে স্কিপ অপশনে ক্লিক করতে পারবেন, মানে আপনার আগের পাসওয়ার্ড থাকবে, কোনো পাসওয়ার্ড লাগাবেন না। তো যেহেতু আমি একটা নতুন পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি, জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করবো। আপনি লাইভ প্রুফ দেখেছেন, কোনো কিন্তু আগের পাসওয়ার্ড দিতে লাগছে না, কিন্তু আমি একটা নতুন পাসওয়ার্ড একটা সেভ করতে পেরেছি, মানে একটা নতুন পাসওয়ার্ড আমি সেট করতে পেরেছি, মানে ইজিলি করতে পেরেছি। দেন আমি সেভ অপশনে আবার ক্লিক করবো, সেভ your log in info, যে সময় ক্লিক করবো স্কিপ অপশন উপরে ক্লিক করবেন, আপনি অটোমেটিকলি দেখুন আমার ফেসবুক আইডি আমার ফোনে কিন্তু এক ক্লিকে লগ ইন হয়ে গেছে। আপনি আমার প্রোফাইল সেকশনে আমি লাইভ প্রুফ চলে যাই, দেখুন প্রোফাইলে চলে গেছে, দেখুন ফেসবুক আইডি দেখুন অটোমেটিকলি আমার ফোনে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এইভাবে আপনার ডিলিট করা বা আগের পুরনো ফেসবুক আইডি আপনি খুব ইজিলি এই স্টেপটা ফলো করে রিকভারি বলতে পারেন, রিকভারি আপনি ইজিলি করতে পারবেন। ডিলিট করা হোক অথবা মোবাইল চেঞ্জ করেন, সমস্ত ক্ষেত্রে আপনি ইজিলি ফেসবুক আইডি রিকভারি করতে পারবেন।